যারা কম বাজেটের মধ্যে একটা দোতলা বাড়ি খুঁজছেন মাত্র পঁচিশ লাখ টাকায়, তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটি বড় একটি দোতলা বাড়ি। সামনে ড্রেন সমেত দশ ফুট রাস্তা পেয়ে যাবেন। চাবিটা এই মুহূর্তে নেই, আপনাদের ভেতরটা ঘুরে দেখাতে পারছি না। সম্পূর্ণ ডিটেলস আমি বাইরে থেকে দিয়ে দিচ্ছি, আপনারা ভিজিট করবেন যখন তখনই বুঝতে পারবেন। আপনারা দেখছেন DreamMaker, DreamMaker সকলকে আপনাদের স্বাগতম বন্ধুরা। আজকে চলে এসেছি Madhyamgram sarada pally, chowmatha থেকে দেড় কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাড়ির পুরো প্রপার্টিটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর এখান থেকে কিন্তু যশোর রোড কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। খুব বড় একটা বাড়ি, নিচের ফ্লোরগুলো সম্পূর্ণ কমপ্লিট, ওপরেরটা এখনও ইনকমপ্লিট অবস্থায় রয়েছে। সামনে রাস্তা পেয়ে যাবেন দশ ফুট রাস্তা ড্রেন সমেত। বাড়িটি কিন্তু অনেকটাই বড়। আপনারা ভিজিট করতে আসুন, আপনাদের সবই দেখানো হবে ভেতরে খুলে। এখন চাবি এই মুহূর্তে নেই আমাদের কাছে। অবশ্যই আপনাদের পছন্দ হবে। মাত্র পঁচিশ লাখ টাকায় এত বড় বাড়িটি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। টোটাল পাঁচটি বেডরুম পেয়ে যাচ্ছেন, এর মধ্যে নিচে দুটি, ওপরে তিনটি বেডরুম পেয়ে যাচ্ছেন। ওপর দিকটা এখনও কমপ্লিট হয়নি, নিচের দিকটা সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় রয়েছে। বাজার থেকে শুরু করে পুলিশ স্টেশন, ফায়ার স্টেশন সবই কিন্তু কাছাকাছি পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন যশোর রোড কাছাকাছি, মাত্র পাঁচ মিনিট থেকে ছ মিনিটের মধ্যে আপনি যশোর পৌঁছে যেতে পারছেন। রেল স্টেশনও দু কিলোমিটার থেকে আড়াই কিলোমিটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ভিজিট করতে চান তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যারা একটা ভালো পরিবেশের মধ্যে বাড়ি খুঁজছেন তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। আর এটি কিন্তু একতলা বাড়ি নয়, দোতলা বাড়ি, মাত্র পঁচিশ লাখ টাকায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরে একটি ভিডিওতে।